দেখে আতশবাজি মনে হলেও এটি আসলে ছিল ইউক্রেনের ওপর রাশিয়ার ভয়াবহ ড্রোন হামলা। রাতভর রাশিয়ার চারশো ত্রিশটি ড্রোন ও আঠারোটি ক্ষেপণাস্ত্র হামলায় আগুন ধরে যায় কিয়েভের বহু আবাসিক ভবনে, ঘটে হতাহতের ঘটনা। ইউক্রেনীয় কর্তৃপক্ষ জানিয়েছে, কিয়েভের প্রায় প্রতিটি অঞ্চলেই বহুতল ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে।
Дякую ще раз за службу.
সামাজিক মাধ্যমে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, এই হামলার মূল লক্ষ্য ছিল কিয়েভের সর্বোচ্চ ক্ষতিসাধন করা।
Командирами будемо робити все, щоб посилювати.
এছাড়া পরিকল্পিতভাবে এই হামলা বেসামরিক নাগরিকদের ওপরেই চালানো হয় বলে দাবি করেন তিনি।
By the Russian Federation on several Ukrainian regions, reported killing six people law and relevant human rights resolutions.
জাতিসংঘ মহাসচিব Antonio Guterres রাশিয়ার এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। মুখপাত্র জানান, এসব হামলা আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন এবং তাৎক্ষণিকভাবে বন্ধের আহ্বান জানিয়েছেন মহাসচিব।
Sorry, go ahead.
ইউক্রেনও বাড়িয়েছে পাল্টা আঘাত। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা দুইশোর বেশি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। এছাড়া মস্কোর গুরুত্বপূর্ণ নভোরোসিয়েস্ক বন্দর শহরের তেল টার্মিনালে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা সাময়িকভাবে বাইশ লাখ ব্যারেল দৈনিক তেল রপ্তানি বন্ধ হয়ে গেছে, যা বৈশ্বিক সরবরাহের দুই শতাংশ। এতে আন্তর্জাতিক বাজারে তেলের দাম দুই শতাংশ পর্যন্ত বেড়ে যাওয়ার শঙ্কা করা হচ্ছে। মালিহা সুহুরওয়ার্দী, সময় সংবাদ।